পহেলা ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে অমর একুশে বইমেলা। এবারে মেলায় প্রকাশ পেয়েছে নবীন লেখক ও মডেল সিফাত নুসরাতের কমার্শিয়াল থ্রিলার উপন্যাস রুহি। দুই ফেব্রুয়ারি বিকেলে রাজধানীর বনানী মডেল টাউনে এক জাঁকজমকপূর্ণ আয়োজনে থ্রিলারধর্মী উপন্যাসটির মোড়ক উন্মোচন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস।
রুহি এটা ও যখন পিকচারাইজ করেছে আপনারা দেখবেন, পাশাপাশি বই লিখেছে এবং বইমেলায় আসবে। আমার আশাও আছে যে বইমেলাতে আমি যাব ওর স্টলে। একটা অথেন্টিক বই এবং আমি মন থেকে ওর জন্য অনেক অনেক বেশি দোয়া করি।
অপুর সাথে এ আয়োজনে আরও উপস্থিত ছিলেন অভিনেতা জয় চৌধুরী, ফ্যাশন ডিজাইনার ও কোরিওগ্রাফার পিয়াল হোসেন সহ অনেকে।
আমার মনে হয় না বাংলাদেশে এর আগে কখনো কোনো হরর কোনো বুক এভাবে লঞ্চিং হয়েছে, আমার জানা নাই আর কি, আজকে ফার্স্ট টাইম। সো আমার খুব ক্লোজ এবং খুব ভালোবাসার একজন মানুষ সিফাত নুসরাত, তার গল্পের নাম হচ্ছে রুহি। আমার মনে হয় ভিজুয়ালি এটা অনেক কিছু আসবে, অনেক সিকোয়েন্স, অনেক সিকুয়েলই আসবে আপনাদের সামনে। আর এবারের বইমেলাতে রুহি আসছে।
বই প্রকাশনা অনুষ্ঠানে সিফাত বলেন, এই বইটি মূলত সমাজের জন্য একটা সতর্কবার্তা দিতেই লেখা হয়েছে এবং রুহি পাঠকদের জন্য এক রোমাঞ্চকর অভিজ্ঞতা নিয়ে আসবে। বাংলা কমার্শিয়াল থ্রিলার সাহিত্যে নতুন মাত্রা যোগ করবে।
চিরকৃতজ্ঞ আপনাদের কাছে যে আমার ফার্স্ট বই লঞ্চিং এর সময় আপনারা এসেছেন। আর আমার এই বইটা আসলে আমি উৎসর্গ করেছি আমার হাজব্যান্ড কাজী জাফর রহমানকে।
সিফাত নুসরাত লেখালেখির পাশাপাশি মডেলিংয়ে ব্যস্ত সময় পার করছেন।
আমি যখন রাত জেগে জেগে।